নমস্কার, COOKING SUMITRA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি একটি এমন রেসিপি নিয়ে চলে এসেছি, মুখে লেগে থাকা রেসিপি, পাটিসাপটা দুধ দিয়ে জাল করা। আর পাটিসাপটাটাও বানিয়েছি দুধ দিয়েই, সম্পূর্ণ দুধেরই রেসিপি। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা, দেখে খুবই ভালো লাগবে। এখানে আমি আগে থেকেই পাটিসাপটাগুলি ভেজে রেখেছি। আমার আগের ভিডিওতে পাটিসাপটা ভাজা দেখানো আছে, ওটা দেখে নেবেন। শুধু দুধ দিয়েই কিন্তু, এখানে কোনো জল দিইনি, একদম পারফেক্ট খাঁটি গরুর দুধ। গরুর দুধ দিয়ে আমি বানিয়েছি, খুবই টেস্টি, সুস্বাদু, লোভনীয় এক রেসিপি। এই পাটিসাপটাগুলি আমি দুধ দিয়ে ভালো করে জাল করে নেব। আগে থেকেই দুধ জাল করে নিয়েছি, আর একটু জাল করব। বন্ধুরা, আমি এখানে 1.5 কেজি দুধ নিয়েছি। ভালো করে জাল দিয়ে শুকিয়ে আমার এখানে 1 কেজি হয়ে গেছে, একদম খাঁটি গরুর দুধ। বন্ধুরা, একদম ক্ষীর করে নিয়েছি, ভালো করে জাল দিয়ে একেবারে শুকিয়ে ক্ষীর করে নিয়েছি। এই দুধ পরিমাণে আমি গুড় দিয়েছি আর চিনি দিয়েছি। আপনারা কে কতটুকু দুধ দিয়ে করবেন সেই পরিমাণ মতন দিয়ে দিবেন। এখানে আমি পাটিসাপটাগুলি ভেজে রেখেছিলাম, সেই পাটিসাপটাগুলি এখন ওই ক্ষীর দুধে দিয়ে দেবো একটা একটি করে দিয়ে অল্প নাড়াচাড়া করে নিব। এখানে আমার হয়তো একটু মিষ্টি কম হয়েছে, তার জন্য আমি অল্প খেজুরে গুড় দিয়ে দিলাম। আগেও দিয়েছিলাম, এখন চিনিটা না দিয়ে খেজুরে গুড় ব্যবহার করলাম। বন্ধুরা, আমার এই চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আশা করছি রেসিপিটি দেখে আপনাদের ভালো লাগবে। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। আমার ফেসবুক পেজে অনেক ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। এখানে আমার ক্ষীর দুধ পাটিসাপটা রেসিপিটি হয়ে গেছে। খেতে এতই টেস্টি, সুস্বাদু, মুখে লেগে থাকে, একবার খেলে আরেকদিন বানাতে ইচ্ছে করবে। ছোট থেকে বড়দের সবার পছন্দ হবে, বাড়ির সবাই পছন্দ করবে। একদিন বাড়িতে তৈরি করে খাবেন, আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন তো কেমন লেগেছে। বন্ধুরা, আমি এখানে পাটিসাপটা ভাজাটা দেখাইনি, আমার আগের ভিডিওতে দেওয়া আছে। নারিকেলের পুর দিয়ে করে নিয়েছি। আমার নারকেলের পুরটি আগের ভিডিওতেও দেওয়া আছে, সেটাও দেখে নেবেন। নারকেলের পুরটি কিন্তু খালি দুধ দিয়ে বানিয়েছি, এখানে সব দুধের কারবার, এখানে একদম জল ব্যবহার করিনি। রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে, আমি আবার পরের রেসিপি নিয়ে চলে আসব। বন্ধুরা, আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। এই টেস্টি সুস্বাদু রেসিপিটি একদিন বাড়িতে তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আবার পরের ভিডিও নিয়ে চলে আসব। আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, অবশ্যই সাপোর্ট করবেন।
ধন্যবাদ। দেখছেন কি সুন্দর ক্ষীর দুধ, খেতে এতই টেস্টি হয়, লোভনীয় এক রেসিপি। ধন্যবাদ।
Audio Jungle.